বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে বাংলার আবহাওয়াতে ফের বড়সড় প্রভাব পড়ছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপটির কারণে ইতিমধ্যেই অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যা এবং বাংলার উপকূলবর্তী এলাকাসহ বিভিন্ন জেলাতে কিন্তু এই মুহূর্তে আকাশ মেঘাচ্ছন্ন। দেখুন, বঙ্গোপসাগরের ঠিক এই অংশে নিম্নচাপটি অবস্থান করছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর কাছে নিম্নচাপটি এই জায়গাতে অবস্থান করছে এবং এর প্রভাবে দেখুন এদিকে পুরো তামিলনাড়ু উপকূল, তার সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং উড়িষ্যার উপকূল এবং তারপর দেখা যাচ্ছে বাংলা পর্যন্ত মেঘের একটা প্রভাব রয়েছে। ঠিক এই দিক থেকে মেঘ ঢুকছে পুরো বাংলার উপকূলবর্তী এলাকাগুলিতে। আকাশ এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন। ত্রিপুরা পর্যন্ত মেঘলা আকাশ রয়েছে। আর এই যে মেঘলা আকাশটা রয়েছে এর মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরের এই নিম্নচাপ। বঙ্গোপসাগরের এই নিম্নচাপটি কিন্তু এর মূল কারণ, যার কারণে আজকে উপকূলবর্তী জেলাসহ দেখুন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, তার সঙ্গে বর্ধমান পর্যন্ত মেঘ রয়েছে। এদিকে বর্ধমান, শান্তিপুরে মেঘ ঢুকছে, আরামবাগে মেঘ রয়েছে, গঙ্গা, চন্দননগর, এদিকে কলকাতা, কোলাঘাট, খড়দহ এই অংশগুলিতে কিন্তু দেখুন কিভাবে মেঘের একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দক্ষিণাংশে কিছুটা মেঘ রয়েছে। তবে দুর্গাপুর, কাটোয়া, তারপর বীরভূম, মুর্শিদাবাদ এই অংশগুলি কিন্তু দেখুন আকাশ পরিষ্কার। এই যে বাঁকুড়া, পুরুলিয়ার বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার, তার সঙ্গে মুর্শিদাবাদের আকাশ পরিষ্কার, বীরভূমের আকাশ পরিষ্কার, পাশাপাশি উত্তরবঙ্গেরও আকাশ কিন্তু প্রায় সব জেলাতেই আকাশ পরিষ্কার রয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, তার সঙ্গে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ এই মুহূর্তে মেঘাচ্ছন্ন। এইদিকে ঢাকার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রামের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এবং এর পাশাপাশি আজকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিরও আশঙ্কা রয়েছে, যদিও সামান্য পরিমাণে বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় দেখুন, এদিকে উড়িষ্যাতে কিন্তু আজকে বেশ খানিকটা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। ভুবনেশ্বর, তার সঙ্গে পুরী, আশেপাশের এলাকা, কটক, এই সমস্ত এলাকায় কিন্তু বেশ আকাশ মেঘলা রয়েছে এবং বৃষ্টিও শুরু হয়েছে। পারাদ্বীপ থেকে শুরু করে এদিকে কোণার্ক, পুরী, প্রায় উপকূলবর্তী সব এলাকাতে বৃষ্টি রয়েছে। পুরীতে ভারী বৃষ্টি এই মুহূর্তে শুরু হয়েছে, দমকা ঝড়ো হাওয়াও বইছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে, কিছুটা হালকা ছিটেফোঁটা বৃষ্টি কলকাতা, খড়গপুর, হলদিয়া, দীঘা, কাঁথি, এদিকে দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এইসব এলাকাতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা খুবই কম। দেখুন এই অংশগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে খুলনা, বরিশালেও ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। বৃষ্টিটা মূলত ছিটেফোঁটাই হবে, ভারী বৃষ্টি বা মাঝারি পরিমাণেও বৃষ্টি আজকে হচ্ছে না। বাকি সর্বত্রই আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। মেঘলা আকাশ থাকলেও সব জেলাতে বৃষ্টি নেই, শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে।
আর দেখুন, এই মুহূর্তে যদি আমরা বায়ুর প্রবাহটা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে নিম্নচাপটির কারণে বঙ্গোপসাগর থেকে বাতাস ঠিক এইভাবে ঢুকছে উপকূলবর্তী এলাকাগুলিতে। আর অন্যদিকে উত্তর থেকে নেমে আসছে ঠান্ডা শীতল হাওয়া, যার কারণে এই দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘাতের কারণে এই অংশগুলিতে দেখা দিয়েছে মেঘ, অর্থাৎ মেঘের একটা সঞ্চার হচ্ছে এই অংশগুলিতে, যার কারণে এই উপকূলবর্তী এলাকাগুলিতেই কার্যত মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বাংলাতে খুব একটা দুর্যোগের আশঙ্কা নেই, কার্যত ছিটে ফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির কোথাও কোথাও, সব এলাকায় বৃষ্টি হবে না, কোথাও কোথাও ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে বঙ্গোপসাগরের একটা পরিস্থিতি নিম্নচাপের। তবে উত্তর ভারতেও একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব দেখা যাবে আগামী 27 তারিখ থেকে। আগামী 27শে ডিসেম্বর শুক্রবার দিন থেকে আবারও কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখা যাচ্ছে উত্তর পশ্চিম ভারতে ঢুকবে, যার প্রভাবে আবারও শীতের আমেজ গায়েব হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু শীতের যে প্রভাব সেটা কিন্তু আর নেই। আজকে পৌষ মাসের 7 তারিখ হয়ে গেলেও এখনও সেই কনকনে ঠান্ডার দেখা নেই। এই সময় যে ঠান্ডাটা দেখতে পাওয়া যায়, এবছর কিন্তু সেরকম কোনো রকম ঠান্ডার প্রভাব দেখা নেই। বেশ কয়েকটি জেলা থেকে তো ঠান্ডা পুরোপুরিভাবে গায়েবই হয়ে গিয়েছে। যদিও পশ্চিমের জেলাগুলিতে বেশ খানিকটা ঠান্ডার আমেজ রয়েছে, তবে উপকূলবর্তী এলাকাগুলিতে সেভাবে শীতের কোনো মেজাজ দেখাই যাচ্ছে না। এবং এরকমই আবহাওয়া আগামী কয়েকটা দিন থাকবে, বরং তাপমাত্রা আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার থেকে। যেহেতু আগামী শুক্রবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে উত্তর পশ্চিম ভারতে, যার প্রভাবে আবারও ঠান্ডা কমে যাবে এবং তাপমাত্রা বাড়বে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার ধাক্কাতে উত্তরে হাওয়াটা আবারও বাধাপ্রাপ্ত হবে। এর ফলে দেখুন বৃষ্টি হবে মধ্য ভারতের বিভিন্ন এলাকা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাতেও বৃষ্টি হবে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। পশ্চিমী ঝঞ্ঝাটা যত যত পূর্ব দিকে সরতে থাকবে ততই এই বৃষ্টি বলয়ও পূর্ব দিকে সরতে থাকবে। এর ফলে বিহার পেরিয়ে বাংলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টি মধ্য ভারতে হচ্ছে। শনিবার দিন এই বৃষ্টি প্রবেশ করবে বিহারে, উত্তরপ্রদেশ পেরিয়ে বিহারে আগামী শনিবার এই বৃষ্টি কিন্তু ঢুকে যাবে। এর ফলে আগামী শনিবার দেখুন বৃষ্টি হচ্ছে কোথায় কোথায়, এদিকে পূর্ণিয়া, তার সঙ্গে ভগলপুর, গয়া, দেওঘর এইসব এলাকাতে বৃষ্টি আগামী শনিবার হবে এবং শনিবার রাতের দিকে কিছুটা বৃষ্টি বাংলাতেও হবে। রবিবার সকালের মধ্যে বৃষ্টি হতে পারে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, অর্থাৎ উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হতে পারে। মালদা জেলাতে বৃষ্টি হবে আগামী রবিবার, তার সঙ্গে মুর্শিদাবাদ, ধুলিয়ান, তার সঙ্গে বৃষ্টি হবে জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, সিউড়ি, বোলপুর, রামপুরহাট, নলহাটি, মুরারই, বর্ধমানের গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া। অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে আগামী রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার রাত থেকে রবিবারের মধ্যে আবারও বৃষ্টি হবে আগামী রবিবার 29শে ডিসেম্বর। পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই বৃষ্টিটা আবারও হতে চলেছে। শনিবার রাত থেকে রবিবারের মধ্যে এই বৃষ্টিটা হবে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান। তার সঙ্গে মালদা জেলায় বৃষ্টি হবে এবং এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ এইসব এলাকাগুলিতেও বৃষ্টিপাতের কিন্তু বেশ খানিকটা আশঙ্কা রয়েছে। অর্থাৎ শীতের মাঝে আবারও বৃষ্টি হতে চলেছে এবং এর প্রভাবে তাপমাত্রাও বেশ খানিকটা বেড়ে যাবে। ফলে শীতের আমেজ আগামী ডিসেম্বরের বাকি দিনগুলিতে আর সেভাবে পাওয়া যাবে না। আবারও জানুয়ারির পর থেকে, জানুয়ারি থেকে আবারও হয়তো ঠান্ডা কিছুটা পড়বে। যদিও জানুয়ারির 2-3 তারিখ করে আবারও একটি জোরালো পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে চলেছে। দেখুন, আগামী বৃহস্পতিবার অর্থাৎ 2রা ডিসেম্বর আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে, যার ফলে আবারও বৃষ্টি হতে পারে, তাপমাত্রা আবারও বেড়ে যেতে পারে। ফলে জানুয়ারির প্রথম সপ্তাহতেও জাঁকে ঠান্ডা পড়বে কি না তা নিয়ে কিন্তু বেশ খানিকটা সংশয় রয়ে যাচ্ছে। তো এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। আসুন এবার আমরা দেখে নেব এক নজরে আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর 2024। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.4 এবং সর্বনিম্ন 14.8 ডিগ্রি। এদিকে বাঁকুড়ার তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে সর্বোচ্চ 25.7 এবং সর্বনিম্ন 16.4 ডিগ্রি। বর্ধমানে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 27.6 এবং সর্বনিম্ন 14.8। দার্জিলিংয়ে 12.4 সর্বোচ্চ এবং 4.4 সর্বনিম্ন। ডায়মন্ড হারবারে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 26.1 এবং সর্বনিম্ন 18.5। আলিপুরে 26 ডিগ্রি সর্বোচ্চ এবং 18 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন। দমদমে 26.6 সর্বোচ্চ এবং 17.6 সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। হাওড়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 25.5 এবং সর্বনিম্ন 17 ডিগ্রি সেলসিয়াস। এদিকে মেদিনীপুরে 26.1 সর্বোচ্চ, 18 ডিগ্রি সর্বনিম্ন। পুরুলিয়াতে 25.3 সর্বোচ্চ এবং 10.1 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে শান্তিনিকেতন বোলপুরে আজকে 25.8 সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.4 ডিগ্রি সেলসিয়াস।